শনিবারের মধ্যে।
কোনো কর্মবিরতির বিষয় আছে কিনা?
হ্যাঁ,
ল্যাব অ্যাসিস্ট্যান্ট যারা আছেন বা ল্যাব সহকারী যারা আছেন, কর্মরত যারা আছেন তাদের।
না না, ল্যাব অ্যাসিস্ট্যান্ট এটা নিয়ে অলরেডি কথা হয়েছে। আমরা যেগুলো বিভিন্ন উপজেলাতে আছে, উপজেলা থেকে আমরা এখানে বিভাগীয় পরিচালকের মাধ্যমে আমরা অলরেডি ডিমান্ড দিয়েছি। এই যে ওই যেগুলো টেকনিশিয়ান ওরা কিন্তু অলরেডি চলে আসবে এই শনিবার রোববারের মধ্যে ইনশাল্লাহ এগুলো সব চলে আসবে। আর যেটা আমাদের চট্টগ্রাম মেডিকেল কলেজের যে ডেডিকেটেড যে ডেঙ্গু কোভিড ওয়ার্ডটা আছে, ওখানে 10 বেডের আইসিইউ, এটা ফুল ফ্লেজেড। এখানে সেন্ট্রাল অক্সিজেন লাইন আছে, এখানে হাই ফ্লো নেজাল ক্যানুলা আছে, অক্সিজেন কনসেন্ট্রেটর আছে, এবং প্রত্যেকটা যে অক্সিজেন লাইনের যে সেন্ট্রাল অক্সিজেনের পোর্টগুলো আছে, পোর্টগুলো সব চেক করা হয়েছে, এই ঈদের মধ্যেই চেক করা হয়েছে এগুলো। এবং এই আমাদের কিন্তু এই প্রক্রিয়া চলতেছে কিন্তু ঈদের আগের দিন থেকে। ঈদের আগের দিন কিন্তু আমরা মিটিং করেছি উপদেষ্টা ম্যাডামের সাথে, তারপরে ঈদের পরের দিনে করেছে, গতকাল রাত্রে করেছে, এবং এটা কন্টিনিউয়াস প্রসেস, এটা চলে চলে আসতেছে। আর এখানে আমাদের যে ওয়ার্ডটা আছে এখানে 50টা রোগী রাখা যাবে, প্লাস 10 বেডের যে আইসিইউতে রাখা যাবে। আর একটা এইচডিইউ আছে প্রায় এই 10 বেডের এইচডিইউ আছে। অতএব যদি জেনারেল হাসপাতালে কোনো সমস্যা হয় তখন আমরা রোগীগুলোকে এখানে শিফট করবো।
সার্বিক প্রস্তুতি এখন আপনি একেবারে যদি বলেন যে আপনাদের সার্বিক পরিস্থিতি, হাসপাতালের বেড মানে আইসিইউর জন্য ডেডিকেটেড, করোনার জন্য ডেডিকেটেড বেড কেমন আছে এবং কিটের সংখ্যা এখন কেমন আছে বর্তমানে, আসতেছে আসবে সেটা আমরা জানি, কিন্তু বর্তমানে কি অবস্থা আছে সেটা
মেডিকেলের কি অবস্থা এটা? কি অবস্থায় আছে এবং বেড বাড়ানোর কোনো পরিকল্পনা আছে কিনা?
আমাদের এখন যে প্রথমে বলি ডায়াগনস্টিক যে ফেসিলিটিস, আরটিপিসিআর ল্যাব, আমরা কিটের জন্য ডিমান্ড দিয়েছি, এটা অলরেডি আমাদের সিডিসিতে আছে, এটা আমাদেরকে বলা হয়েছে এটা আজকে বা কালকের মধ্যে কালেকশন করার জন্য, এটা কালকের মধ্যে আমাদের হাসপাতাল এই পেয়ে যাবে। এটা হচ্ছে কিট।
আর
আর একটা হচ্ছে কি আইসিইউ, আইসিইউ যে ফেসিলিটি সেগুলো আমাদের আগে যেরকম ছিল হুবহু এগুলো সবগুলো আগের মতো আছে। ভেন্টিলেটর, তারপর হচ্ছে যেগুলো বললাম high flow nasal cannula, oxygen concentrator, তারপর সবচেয়ে বেশি যেটি ইম্পর্টেন্ট সেন্ট্রাল অক্সিজেন লাইন, তারপর হচ্ছে পালস অক্সিমিটার, প্রত্যেকটা জিনিস আমাদের এখানে আছে। এবং ডাক্তারগুলোকে নার্সগুলোকে ডেডিকেটেড করা হয়েছে, ওই কোভিড ওয়ার্ডে ডিউটি করা হয়েছে।
কত কিটের আপনারা চাহিদা দিয়েছেন আর বেড সংখ্যা এখন কত টোটাল একদম আইসিইউ সহ?
আমরা কিট ডিমান্ড দিয়েছি প্রায় 5000 কিট ডিমান্ড দিয়েছি এই মুহূর্তে। তারপর এগুলো চলে আসবে, কাল পরশুর মধ্যে চলে আসবে।
আমার মনে হয় এখন আপনাদেরকে ওই যে ভ্যাকসিনেশন নিয়ে it's very important. এটা সিভিল সার্জন বলুক, ভ্যাকসিনেশনের কি ফ্যাসিলিটিস আপনারা এনশিওর করেছেন, এটা ভেরি ইম্পর্টেন্ট।
রাজীব দা মাইক্রোফোনগুলো একটু, রাজীব দা মাইক্রোফোনগুলো একটু
আমার ডক্টর একটু আগে যে বলেছেন 80,000 ভ্যাকসিনেশন সম্বন্ধে।
একটু মাস্কটা খুলে বলবেন প্লিজ।
আমার একটা প্রশ্ন হচ্ছে ওনার, যেহেতু আমরা আগে 11টা সেন্টারের মাধ্যমে ওরা
চট্টগ্রামে
লাইট একবার একবার নিভে টিপু ভাই, ও টিপু ভাই,
এলাকায় আমরা গত কোভিডের সময় 4-5 দিন আমরা প্রায়
কোভিড পেশেন্ট কতগুলো আছে বা আইসিইউ কতগুলো
টিপু ভাই,
75 লক্ষ লোককে ভ্যাকসিন
আছে?
লাইট দিবে দিরা এখন নিভেলে নিভে দাও।
ইয়ে নাই।
এতক্ষণ তো জ্বালাইও।
আমাদের যে হাসপাতালগুলো আছে স্যার, ওগুলো আমাদের সেন্টার হিসেবে তখন থেকে চালু ছিল। এখন উনি আমাদেরকে যদি ভ্যাকসিন সাপ্লাই দেয় এবং গাইডলাইন দেয় যে কাদেরকে আমরা ভ্যাকসিনটা দেবো, ওইভাবে গাইডলাইন যদি সরকারের পক্ষ থেকে, তাহলে আমরা স্যার হসপিটালগুলোতে আমরা আবার
পরিচয়।
অসুবিধা ভ্যাকসিনেশনটা কি?
ধন্যবাদ স্যার। ভ্যাকসিনের কোভিড ভ্যাকসিন সরকারের পক্ষ থেকে আমাদের যথেষ্ট সাপ্লাই দেওয়া হয়েছে। আমাদের আমরা গত লাস্ট চালানে আমরা ৭৯,১২০ জনের মতো আমরা পেয়েছি ভ্যাকসিন, ফাইজার ভ্যাকসিন পেয়েছি।
না
আমরা প্রত্যেকটি উপজেলায় ভ্যাকসিনগুলো আমরা ৫০০-৫০০ করে আমরা পাঠিয়ে দিয়েছি ১৫ উপজেলার মধ্যে আমরা চট্টগ্রাম ডিস্ট্রিক্ট এবং সিটি কর্পোরেশনকে আমরা সাপ্লাই করব। এবং যারা বলা হয়েছে যেহেতু বিগত এক বছর সময়ে কেউ ভ্যাকসিন নেয় নাই, অনেকেই নিয়েছে, বুস্টার ডোজ অনেকেই নিয়েছে, কিন্তু যারা নেয় নাই ওনাকে একটা গাইডলাইন বলা হয়েছে যারা এক বছরের ভ্যাকসিন নেয় নাই বা ৬ মাসের ভ্যাকসিন নেয় নাই, একটা ডোজ বুস্টার ডোজ নিয়ে ফেলা যায়, নিয়ে ফেললে ভালো হবে, কোনো ক্ষতি হবে না।
পিছিয়ে বডি মধ্যে স্টিম বেশি যখন যাবে একদিন যাবে স্ট্রেঞ্জার যাবে একদিন যাবে।
এবং ইমিউনোকম্প্রোমাইজ পেশেন্ট অথবা যারা প্রেগনেন্ট লেডি আছে ওদেরকে প্রতি প্রেগনেন্টের সময় ভ্যাকসিন নেওয়ার জন্য বলা হয়েছে।
যাইলেও অসুবিধা নাই, টাইট হলেও সমস্যা নেই। তারপরে মাথা খারাপ তখন তখন মনে হয় সোয়াল পর্যন্ত।
তো আমরা ভ্যাকসিন প্রস্তুত রেখেছি, সব জায়গায় আমরা বলেও দিয়েছি। আমাদের সব জায়গায় আমরা সকল স্বাস্থ্যকর্মী, ডাক্তার, নার্স, সকল জনবলকে আমরা মাস্ক পরিধান করার জন্য নির্দেশনা দিয়েছি এবং জনগণকে যাতে স্বাস্থ্য শিক্ষা।